জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে নাসাই 5672 নম্বর হাদিস, এখানে বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, জান্নাতে যাবে না যারা পিতামাতার অবাধ্য হয়। মনে রাখবেন এটা বেশি করে, যে সন্তান পিতামাতার অবাধ্য হয় আল্লাহ নবী বলেছেন সে জান্নাতে যাবে না। ওয়ালা মান্নানুন, যারা দান করে খুঁটা দেয়, দান করে খুঁটা দেন আছে না। ওয়ালা মুদমিনু খামরিন, যারা নেশাদার দ্রব্য পান করে, নেশাদার দ্রব্য পান করে না, মদ, গাঁজা, হেরোইন, আলেম ওলামারা এটার মধ্যে বিড়ি সিগারেটও নিছেন, কথা বুঝেন নাই, তামাক টামাক সব নিছেন। তো যে কথাটা আমার ভাই আবুল কালাম আজাদ তিনি মা বাবার খেদমত নিয়ে আলোচনা করছেন না, শুনছেন না আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরেই মা বাবার সেবা করতে বলেছেন, তার কথা শুনতে বলেছেন। সূরা বনী ইসরাইল 17 নম্বর সূরা 23 নম্বর আয়াত, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো আর তোমাদের আব্বা আম্মার সাথে কি করো, ভালো আচরণ করো। তাহলে এই যে দেখেন, আল্লাহর ইবাদত করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সেবা করতে বলেছেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে বলেছেন। আর ওই নবী বলেছেন 2654 নম্বর হাদিস সহিহ বুখারীর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবাইর, সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে কি আমি তোমাদেরকে বলবো না? সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ, তিনবার বললেন তিনি। তো একবার পরে তিনি বললেন যে আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করা, দুই নাম্বার হচ্ছে ওয়াকাউলুজ জুর আও শাহাদাতিজ জুর অথবা ওয়াউকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, দুই নম্বরে পিতামাতার অবাধ্য হওয়া, তিন নম্বরে ওয়াকাউলুজ জুর আও শাহাদাতিজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। আমি পিতামাতার অবাধ্য বিষয়ে বলতেছিলাম, খবরদার এটা মনে রাখবেন সন্তানরা, যারা ছোট আছো যারা বড় আছেন, খবরদার পিতামাতার অবাধ্য হলে জান্নাত পাওয়া যাবে না, বলেছেন কে? তবে সেই অবাধ্যতা হতে হবে কি ইসলামী শরিয়ার বিষয়ে। যদি ইসলামী শরিয়ার কোনো সাংঘর্ষিক বিষয় হয় যে আব্বা আম্মা আপনাকে এমন একটা আদেশ করতেছে যেটা শরীয়ত বিরোধী, তাহলে এই ক্ষেত্রে আব্বা আম্মার আদেশ মানা যাবে না, মনে রাখবেন এটা। আবার সূরা লুকমান আল্লাহ বলে দিয়েছেন, আমার বলার সময় হচ্ছে না। কিন্তু এমন কোনো বিষয় যদি হয় যেটা ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক না, তাহলে আব্বা আম্মার মধ্যেই থাকতে হবে। কথাটা বুঝতেছেন? আব্বা আম্মার মধ্যেই থাকতে হবে। আমাদের সমাজে এই যে আব্বা আম্মার কথা আমরা শুনি না, এটা মনে রাখেন, আব্বা আম্মার কথা যদি আপনি না শুনেন, অবাধ্য যদি হন, আপনি যত ইবাদতই করেন, আল্লাহ নবী কি বলেছেন? জান্নাতে যাবে। এখন আপনি ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন, আপনি কি জান্নাতে যাবেন? যদি জান্নাতে যেতে চান আব্বা আম্মার আনুগত্য করতে হবে। আর যদি বলেন যে আমার জান্নাত দরকার নাই, আমি একটা কথা বলতেছি, বেয়াদবি মাফ করবেন, আমাদের জেনারেশনটাকে এমনভাবে তারা ব্রেন ওয়াশ করতেছে, আমি ফেসবুকে দেখলাম যে একটা সিনেমার ডায়লগ, সেখানে আমাদেরকে শেখানো হচ্ছে, দেখেন পোড়ামন 2, আপনারা অনেকে ছেলেরা দেখছেন পোড়ামন 2 সিনেমাতে একটা এলাকার ঘটনা ছিল এরকম যে ওই এলাকাতে প্রেমে ব্যর্থ হয়ে একটা মেয়ে আত্মহত্যা করার কারণে ওই মেয়েটার জানাজা পড়ানো হয় নাই। শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, এটা জানাজা পড়ানো হয় নাই, যার কারণে মেয়ের বাপ মেয়েটাকে এমনি মাটি দিছে। তো এটা আবার অনেক বছর পরে যখন আসলো, আসার পরে যে ছেলেটা মেয়েটা মানতেছে না, পিতামাতা তাকে মানাইতেই পারতেছে না, তার মা চাচিরা তাকে বলতেছে যে এই শুনছস, তুই দেখস নাই যে ওই অমুক মেয়েটা এরকম ঘটনা ঘটাইছিল, যার কারণে আত্মহত্যা করেছিল, মানে তার জানাজাটাই পড়ানো হয় নাই। তখন সে মেয়ে কি বলতেছে জানেন? যে আমি আমার জানাজাও চাই না, আমি আমার কবরও চাই না, আমি তাকে চাই। এই এখান থেকে মেসেজটা এটা দিতে চাচ্ছি আমি, যে আমাদের মেয়েগুলারে তারা কি বুঝাইতে, সিনেমার মাধ্যমে কি বুঝাইতে চাচ্ছে যে আমার জানাজা দরকার নাই, আমার জানাজাও দরকার নাই, আমার মাটিও দরকার নাই, কাফন দাফন কিছুই দরকার নাই, আমি ওই ছেলেটাকেই চাই। তাহলে ব্রেন ওয়াশটা কি পর্যন্ত করেছে, এগুলাতে আমাদের মেসেজ দিচ্ছে। এই যে আন্তধর্মীয় বিবাহ, যে কোনো ধর্মের মানুষ যে কোনো মেয়েকে বিবাহ করতে পারবে, বা এরকম এটা ট্রেন্ড চালু করতে চাইছিল, পাই নাই আলামদের প্রতিবাদের মুখে।